জানেন কি মহাদেবের মাথায় কেন থাকে অর্ধচন্দ্র? হিন্দু ধর্ম সম্পর্কে বহু অজানা তথ্য আছে যা আমাদের জানা নেই। অজানা তথ্য জানতেই আজকের প্রতিবেদনটি আপনার জন্য একেবারে উপযুক্ত। আদিদেব মহাদেব হলেন সমস্ত দেবতাদের দেবতা। না তার আছে কোনো ধ্বংস, এমনকি তার সৃষ্টি সম্পর্কেও কোনো সঠিক ব্যাখ্যা নেই। তিনি সাধারণ থেকে অসাধারণ। দেবাদিদেব মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট হয়ে যান, কিন্তু তাকে সন্তুষ্ট করা কিন্তু ভীষণ কঠিন ব্যাপার। প্রত্যেক সোমবার তার পুজো করলে ভক্তরা তার আশীর্বাদ লাভ করতে পারবে। এছাড়াও শ্রাবণ মাসটিকে বাবার মাস হিসেবে বিবেচনা করা হয়। মহাদেবের জীবন এবং নাম হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাকে সন্তুষ্ট করতে গেলে ভক্তদের দুধ, ঘি, মধু এবং বেলপাতা নিবেদন করতে হয়। এছাড়াও ধুতুরা কিংবা আকন্দ ফুলেও শিব সন্তুষ্ট হন। তার পূজার উপকরণগুলির পিছনে বহু অজানা কাহিনী লুকিয়ে আছে। পৌরাণিক বিভিন্ন কাহিনীতে মহাদেবের বিভিন্ন রূপ এবং নামের পরিচয় আমরা পেয়েছি। তার পোশাক সমস্ত দেবতাদের থেকে একেবারেই আলাদা। তিনি পরিধান করেন বাঘের ছাল, গলায় থাকে রুদ্রাক্ষের মালা এবং সাপ, জটায় থাকে অর্ধচন্দ্র। তার জটায় কেন অর্ধচন্দ্র থাকে সেটি কি কখনো ভেবে দেখেছেন? এর পেছনেও কিন্তু লুকিয়ে আছে এক পৌরাণিক কাহিনী। আজকের প্রতিবেদনে তা জেনে নেব। যখন দেবতা এবং রাক্ষসদের মধ্যে তুমুল সংঘর্ষ সৃষ্টি হয়েছিল, গোটা বিশ্ব সংসারের অবস্থা ছিল টালমাটাল। এটি সমুদ্র মন্থন নামেই সকলে চেনে। মন্থনের সময় সমুদ্র থেকে ফলাফল নামের এক বিষাক্ত বিষ নির্গত হতে থাকে, যা গোটা বিশ্ব সংসারকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছিল। শিব সেই বিষ পান করে বিশ্বকে রক্ষা করেছিল এবং তার নাম হয়েছিল নীলকণ্ঠ। এই বিষের জ্বালা যখন তিনি সহ্য করতে পারছিলেন না, তখনই চন্দ্রদেব সহ অন্যান্য দেবদেবীরা তার জটায় চন্দ্র ধারণ করার কথা বলেন, যা তাকে বিষের যন্ত্রণা থেকে মুক্তি দিয়েছিল। পৌরাণিক কাহিনী পড়লে আপনি জানতে পারবেন, চন্দ্রদেব নিজের অভিশাপ দূর করার জন্য মহাদেবের আরাধনা করছিলেন এবং তাকে এই পরামর্শ দেন মহর্ষি নারদ। শিবের আশীর্বাদ এই পূর্ণিমার চাঁদ তার সম্পূর্ণ রূপ ধারণ করতে পারে এবং মহাদেবের জটায় স্থান পেয়েছে অর্ধচন্দ্র। সেই কারণে কিন্তু ভক্তরা মহাদেবের সঙ্গে সঙ্গে চন্দ্রদেবকেও পুজো করে। শিবের মাথায় অর্ধচন্দ্র হলো তার একটি অলঙ্কার। ভক্তরা যদি শুদ্ধ চিত্তে তার আরাধনা করে, তাহলে মহাদেব অবশ্যই সেই ডাকে সাড়া দেন। জানেন কি মহাদেবের মাথায় কেন থাকে অর্ধচন্দ্র? হিন্দু ধর্ম সম্পর্কে বহু অজানা তথ্য আছে যা আমাদের জানা নেই।
অজানা তথ্য জানতেই আজকের প্রতিবেদনটি আপনার জন্য একেবারে উপযুক্ত। আদিদেব মহাদেব হলেন সমস্ত দেবতাদের দেবতা। না তার আছে কোনো ধ্বংস, এমনকি তার সৃষ্টি সম্পর্কেও কোনো সঠিক ব্যাখ্যা নেই। তিনি সাধারণ থেকে অসাধারণ। দেবাদিদেব মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট হয়ে যান, কিন্তু তাকে সন্তুষ্ট করা কিন্তু ভীষণ কঠিন ব্যাপার। প্রত্যেক সোমবার তার পুজো করলে ভক্তরা তার আশীর্বাদ লাভ করতে পারবে। এছাড়াও শ্রাবণ মাসটিকে বাবার মাস হিসেবে বিবেচনা করা হয়। মহাদেবের জীবন এবং নাম হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাকে সন্তুষ্ট করতে গেলে ভক্তদের দুধ, ঘি, মধু এবং বেলপাতা নিবেদন করতে হয়। এছাড়াও ধুতুরা কিংবা আকন্দ ফুলেও শিব সন্তুষ্ট হন। তার পূজার উপকরণগুলির পিছনে বহু অজানা কাহিনী লুকিয়ে আছে। পৌরাণিক বিভিন্ন কাহিনীতে মহাদেবের বিভিন্ন রূপ এবং নামের পরিচয় আমরা পেয়েছি। তার পোশাক সমস্ত দেবতাদের থেকে একেবারেই আলাদা। তিনি পরিধান করেন বাঘের ছাল, গলায় থাকে রুদ্রাক্ষের মালা এবং সাপ, জটায় থাকে অর্ধচন্দ্র। তার জটায় কেন অর্ধচন্দ্র থাকে সেটি কি কখনো ভেবে দেখেছেন? এর পেছনেও কিন্তু লুকিয়ে আছে এক পৌরাণিক কাহিনী। আজকের প্রতিবেদনে তা জেনে নেব। যখন দেবতা এবং রাক্ষসদের মধ্যে তুমুল সংঘর্ষ সৃষ্টি হয়েছিল, গোটা বিশ্ব সংসারের অবস্থা ছিল টালমাটাল। এটি সমুদ্র মন্থন নামেই সকলে চেনে। মন্থনের সময় সমুদ্র থেকে ফলাফল নামের এক বিষাক্ত বিষ নির্গত হতে থাকে, যা গোটা বিশ্ব সংসারকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছিল। শিব সেই বিষ পান করে বিশ্বকে রক্ষা করেছিল এবং তার নাম হয়েছিল নীলকণ্ঠ। এই বিষের জ্বালা যখন তিনি সহ্য করতে পারছিলেন না, তখনই চন্দ্রদেব সহ অন্যান্য দেবদেবীরা তার জটায় চন্দ্র ধারণ করার কথা বলেন, যা তাকে বিষের যন্ত্রণা থেকে মুক্তি দিয়েছিল। পৌরাণিক কাহিনী পড়লে আপনি জানতে পারবেন, চন্দ্রদেব নিজের অভিশাপ দূর করার জন্য মহাদেবের আরাধনা করছিলেন এবং তাকে এই পরামর্শ দেন মহর্ষি নারদ। শিবের আশীর্বাদ এই পূর্ণিমার চাঁদ তার সম্পূর্ণ রূপ ধারণ করতে পারে এবং মহাদেবের জটায় স্থান পেয়েছে অর্ধচন্দ্র। সেই কারণে কিন্তু ভক্তরা মহাদেবের সঙ্গে সঙ্গে চন্দ্রদেবকেও পুজো করে। শিবের মাথায় অর্ধচন্দ্র হলো তার একটি অলঙ্কার। ভক্তরা যদি শুদ্ধ চিত্তে তার আরাধনা করে, তাহলে মহাদেব অবশ্যই সেই ডাকে সাড়া দেন।